হাই স্টুডেন্টস, আমি দীপান্বিতা ম্যাডাম। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব। এমসিকিউগুলোর মধ্যে যে চারটে অপশন থাকবে সেই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা এবং কেন সেটা সঠিক উত্তর তার সঠিক ব্যাখ্যা সহ সমস্ত বিষয়টা আলোচনা করব। কোন টপিকের উপরে আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া সমূহ। ক্লাস 11-এ আছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া সমূহ, ক্লাস 12-এ আছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া সমূহ। 11-এ যেগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া সমূহ, 12-এ যেগুলো আছে সেগুলো আছে বহির্জাত প্রক্রিয়া সমূহ। এছাড়া রিসেন্টলি পশ্চিমবঙ্গ সরকারের যে স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানের যে সিলেবাস, সেই সিলেবাসে তোমাদের জিওটেকটনিক, জিওমরফোলজি, এই জিওমরফোলজি পোর্শনের অনেকটাই আজকের ক্লাসে কভার করে যাবে। তাই সবার জন্যই ক্লাসটা ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ। যদিও আজকে অন্তর্জাত শক্তিগুলোর উপরে এমসিকিউ বেশি থাকবে। আমি সঠিক উত্তর কেন, কোনটা সঠিক উত্তর তার সম্পূর্ণ ব্যাখ্যা আমি ছবি সহ তোমাদেরকে বোর্ডে করে দেখাবো। তো চলে যাচ্ছি প্রথম কোশ্চেনে। ভূমিভাগের কোন অংশকে ভূমিরূপ বলে? আমরা জানি কি পৃথিবী পৃষ্ঠের উপরে যে অংশটি একদম শিলামণ্ডলের উপরের অংশ সেই অংশটুকুই ভূমিরূপ, বাকি অংশটা ভূ অভ্যন্তরস্থ স্তর। এই যে উপরিভাগে কোথাও পর্বত, কোথাও মালভূমি, কোথাও সমতল ভূমি, কোথাও অবনমিত স্থান, এই যে উপরিভাগের বৈচিত্র্য এটাই ভূমিরূপ, অর্থাৎ উপরিভাগকে ভূমিরূপ বলে। আমরা দেখে নেব সঠিক উত্তর। চলে যাব পরের কোশ্চেনে। অন্তর্জাত প্রক্রিয়ার ফলে ভূ অভ্যন্তরে কোন স্রোত সৃষ্টি হয়? অন্তর্জাত প্রক্রিয়া যেটা বললাম কি ভূ অভ্যন্তরে দেখা যায়, তো ভূ অভ্যন্তরে যে অন্তর্জাত প্রক্রিয়া সেটা মূলত চলতে থাকে কিসের প্রভাবে? আমরা জানি পৃথিবী পৃষ্ঠের উপরের অংশটা শীতল এবং কঠিন হয়ে গেল, ভূ অভ্যন্তরস্থ অংশ কিন্তু এখনো পর্যন্ত উত্তপ্ত এবং গলিত, তবে উপরকার চাপে একটা সান্দ্র বা থকথকে অবস্থায় আছে। এই অংশটা অর্থাৎ গুরুমণ্ডলের উপরের স্তরে চলতে থাকে পরিচলন স্রোত, যেটা ম্যাগমার পরিচলন স্রোত। অন্তর্জাত প্রক্রিয়ার ফলে ভূ অভ্যন্তরে কোন স্রোত সৃষ্টি হয়? পরিচলন স্রোতের। আমরা সঠিক উত্তরটা দেখে নিই, পরিচলন স্রোত। তিনের দাগে এন্ডোজেনেটিক শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কি? এন্ডোজেনেটিক শব্দটির অর্থ অন্তর্জাত, আর এটাই যখন এক্সোজেনেটিক হবে তখন হচ্ছে বহির্জাত। চারে ভূগাঠনিক বিপর্যয়ের ইংরেজি প্রতিশব্দ। ভূগাঠনিক বিপর্যয় হচ্ছে ডায়াস্ট্রফিজম। পাঁচের দাগে কোন বিজ্ঞানী ডায়াস্ট্রফিজম কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন? এই যে যেই সমস্ত প্রশ্নগুলি তোমাদেরকে মুখস্থ করে মনে রাখতে হবে, অর্থাৎ বোঝার কিছু নেই, যেগুলো তথ্য ভিত্তিক, এগুলি কিন্তু তোমাদেরকে মুখস্থ করে মনে রাখতে হবে। ডায়াস্ট্রফিজম এই কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? ব্যবহার করেন গিলবার্ট। চলে যাব 6-এর দাগের কোশ্চেনে। কোন প্রক্রিয়ায় ভূমিরূপ অনুভূমিক বা উল্লম্ব উভয়ভাবেই কাজ করে? ভূ বিপর্যয়। উল্লম্বভাবে যখন কাজ করে তখন কি হয় না কোনো অংশ বসে যায়, কোনো অংশ উঠে যায়। অনুভূমিকভাবে যখন কাজ করে তখন সচরাচর কি হয় না যেখানে সমুদ্র তলদেশে পলি সঞ্চিত হয়েছে সেই পলিতে ভাঁজ পড়ে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়। আমরা এগুলো থিওরি পোর্শনে পড়েছি। তো এখানে দুটোই অনুভূমিক এবং উল্লম্ব, উপর নিচেও কাজ করবে পাশাপাশিও। কোনটার ফলে? ভূ বিপর্যয়ের ফলে। 7-এর দাগের কোশ্চেন, হিমালয় পর্বত কোন আলোড়নের ফলে সৃষ্টি হয়েছে? আমরা জানি কি দুটো আলোড়ন মূলত দেখা যায়, সেটা হচ্ছে গিরিজনী আর মহিভাবক। মহিভাবক আলোড়নের ফলে কোনো অংশ উঁচু হয়ে উঠে গেল, পর্বত সৃষ্টি করে, আবার কোনো অংশ বসে গিয়ে যেটা গ্রস্ত উপত্যকা তৈরি করে, এটা উল্লম্বভাবে কাজ করছে। কিন্তু হিমালয় পর্বতমালা সেটা সৃষ্টি হয়েছে কিসের ফলে? অনুভূমিক আলোড়নের ফলে। দুপাশে দুটি পাত আসছে, মাঝের সঞ্চিত পলিতে ভাঁজ খেয়ে হিমালয় পর্বতমালার সৃষ্টি হয়েছে। এবং এই আলোড়নকে কি বলে? গিরিজনী আলোড়ন। এবং এই গিরিজনী আলোড়ন খুব ধীরে ধীরে কাজ করে, তাই এটি ধীর আলোড়নের ফলে সৃষ্টি হয়েছে। চলে যাব 8-এর দাগে। এপিরোস, এপিরোস কথার অর্থ কি? এপিরোস কথার অর্থ হচ্ছে মহাদেশ। এপিরোজেনিক মুভমেন্ট থেকে এপিরোস কথাটি এসছে, যেটা থেকে মহাদেশের উৎপত্তি ঘটে, অর্থাৎ যেটা উল্লম্বভাবে বা মহিভাবক আলোড়ন, যেটা উল্লম্বভাবে কাজ করে বা মহিভাবক আলোড়ন, তাতে মহাদেশের সৃষ্টি হয়। আর যেখানে পাশাপাশি কাজ করে আলোড়নটা, তখন পাললিক শিলাস্তরে ভাঁজ পড়ে ভঙ্গিল পর্বতের সৃষ্টি করে, সেটা হচ্ছে গিরিজনী আলোড়ন বা ওরোজেনিক মুভমেন্ট। চলে যাব পরের কোশ্চেন, নিচের কোনটি মহিভাবক আলোড়নের সাথে সম্পর্কযুক্ত নয়? মহিভাবক আলোড়ন বারে বারে বলছি উপর নিচে কাজ করে, কোনটি যুক্ত নয়? স্তূপ পর্বত উপরের দিকে উঠে গেল, গ্রস্ত উপত্যকা নিচের দিকে নেমে গেল, ক্ষয়জাত পর্বত, ক্ষয়জাত পর্বত ক্ষয়ের ফলে অর্থাৎ উল্লম্বভাবে সরে যাচ্ছে, ফলে এখানে যেটি মহিভাবক আলোড়নের সঙ্গে যুক্ত নয় সেটি হচ্ছে ভঙ্গিল পর্বত। 10-এ মহিভাবক আলোড়নের ফলে গঠিত হয়েছে, কোনটি গঠিত হয়েছে? মালভূমি।
সাধারণত কি হয়, মালভূমির উপরিভাগটা প্রায় সমতল, মহিভাবক আলোড়নের ফলে উপরের দিকে উঠে গিয়ে। পরের কোশ্চেন, কচ্ছের রণ কোন আলোড়নের ফলে সৃষ্টি হয়েছে? কচ্ছের রণ সৃষ্টি হয়েছে মহিভাবক আলোড়নের ফলে। 12 দাগে আফ্রিকার বিখ্যাত the rift valley কোন আলোড়নের ফলে সৃষ্ট? মহিভাবক আলোড়নের ফলে সৃষ্ট। এটাও কিন্তু একটা গ্রস্ত উপত্যকা। পৃথিবীর সর্ববৃহৎ গ্রস্ত উপত্যকা হচ্ছে পূর্ব আফ্রিকার গ্রস্ত উপত্যকা the rift valley. আফ্রিকার বিখ্যাত the rift valley মহিভাবক আলোড়নের ফলে সৃষ্ট। আবার আমাদের ভারতে গুজরাটের যে কচ্ছের রণ অঞ্চল সেটাও মহিভাবক আলোড়নের ফলে সৃষ্ট। চলে যাব 13, ওরস শব্দের অর্থ কি? বারে বারে আলোচনা হচ্ছে। ওরস শব্দের অর্থ হলো পর্বত, আর এপিরোস কথার অর্থ আগেই পড়ে এলাম, মহাদেশ। গিরিজনী আলোড়ন কোন দিকে ক্রিয়াশীল? গিরিজনী আলোড়ন বলেছি পাশাপাশি অনুভূমিক। পরে চলে যাব 15, ভূত্বকের বিস্তৃত অঞ্চল জুড়ে কোন আলোড়ন ক্রিয়াশীল? বিস্তৃত অঞ্চল জুড়ে গিরিজনী আলোড়ন ক্রিয়াশীল। 16, মহিসঞ্চরণ মতবাদের কথা প্রথম কে বলেন? ওয়েগনার। ওয়েগনার মহিসঞ্চরণ মতবাদের প্রবক্তা। চলে যাব 17, আইসো কথার অর্থ কি? আইসো কথার অর্থ হচ্ছে সমান। স্ট্যাটিক, স্ট্যাটিক থাকা বা নিশ্চল থাকা। স্ট্যাটিক শব্দের অর্থ কি? নিশ্চল। 19, মহাদেশীয় হিমবাহের গলন কোন আলোড়নের ফলে ঘটে? ইউস্ট্যাটিক আলোড়ন সচরাচর সাগরের উপকূলবর্তী অঞ্চল, সেই অঞ্চল বসে গেলে হয়। মহাদেশীয় হিমবাহ কোথায় দেখা যায়? না মহাদেশে হিমবাহ, তার মানে সেটা হতে হবে উচ্চ অক্ষাংশে। মহাদেশে বা উপকূল অংশে হিমবাহ নেমে আসে কোথায়? একদম উচ্চ অক্ষাংশ বা পৃথিবীর দুই মেরু অঞ্চলের দিকে স্থানগুলো। এখানে যে আলোড়ন ঘটে সেটা হচ্ছে ইউস্ট্যাটিক। 20, যে আলোড়ন হঠাৎ করে হয় তাকে কি বলে? হঠাৎ করে আকস্মিক। চলে যাব 21, দেখে নেবো কোশ্চেন, অগ্নুদ্গম কি ধরনের আলোড়ন? আকস্মিক না গিরিজনী না মহিভাবক না সমস্তৈতিক? অগ্নুদ্গম হঠাৎ করে লাভা বাইরে বেরিয়ে আসতে থাকে, আকস্মিক আলোড়ন। 22, পৃথিবী পৃষ্ঠের কত শতাংশের বেশি অংশ আগ্নেয়গিরির লাভা প্রবাহের ফলে সৃষ্টি হয়েছে? এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পৃথিবী পৃষ্ঠের কত শতাংশের বেশি অংশ আগ্নেয়গিরির লাভা প্রবাহের ফলে সৃষ্টি হয়েছে? ম্যাক্সিমাম অংশটা 80% অংশ। তথ্যভিত্তিক প্রশ্নের উত্তর সবসময় তোমরা মুখস্থ রাখবে। এবং আমরা জানি পৃথিবী নিজে একটা উত্তপ্ত গ্যাসীয় পিণ্ড থেকে তৈরি, তার ভেতরকার অংশ এখনো পর্যন্ত উত্তপ্ত এবং গলিত ম্যাগমার স্রোত, সেখানে পরিচলন স্রোত দেখা যায়, সেখান থেকে লাভা বেরিয়ে এসে কিন্তু প্রায় 80% অংশ সৃষ্টি হয়েছে। ম্যাগমা সৃষ্টি হয় শিলামণ্ডল, কেন্দ্রমণ্ডল, নিম্ন গুরুমণ্ডল, ঊর্ধ্ব গুরুমণ্ডল বা অ্যাস্থেনোস্ফিয়ারে। সঠিক উত্তর অ্যাস্থেনোস্ফিয়ারে। 24, গ্রানাইট লাভার উদাহরণ হলো, গ্রানাইট লাভার উদাহরণ হলো আম্লিক লাভা। গ্রানাইট পাথর যেটা গ্রানাইট হচ্ছে আম্লিক তার বৈশিষ্ট্য, ব্যাসল্ট তার বৈশিষ্ট্য হচ্ছে ক্ষারকীয়। চলে যাব 25, ক্ষারকীয় লাভার অপর নাম কি? Mafic lava. 26, বালিশের মতো আকার বিশিষ্ট লাভাকে কি বলে? Pillow lava. আজকে তোমাদেরকে বলেইছি ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার মধ্যে বেশিরভাগ অন্তর্জাত প্রক্রিয়াগুলো বলবো, তাহলে তার মধ্যে অগ্নুদ্গম থাকবে, ভূমিকম্প থাকবে, অনুভূমিক আলোড়ন থাকবে, গিরিজনী আলোড়ন থাকবে। এই পোর্শনে যত সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আজকের ক্লাসে আলোচনা করা হয়ে যাবে। উত্তরটা দেখে নাও, বালিশের মতো আকার বিশিষ্ট বলেই তার নাম কিন্তু পিলো, পিলো লাভা। 27, অতি ক্ষারকীয় আলট্রাম্যাফিক। 28, ঝামা ইটের মতো খড়খড়ে পৃষ্ঠদেশযুক্ত লাভা, তাকে বলে আ আ লাভা। ঝামা ইটের মতো খড়খড়ে আ আ লাভা আর পা হো হো লাভা, খুব গুরুত্বপূর্ণ যে কোনো পরীক্ষার জন্য। চলে যাব 29, পাকানো দড়ির মতো, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, যেটা হচ্ছে পা হো হো, পাকানো দড়ির মতো পা হো হো, আর যেটা ঝামা পাথরের মতো আকৃতি বিশিষ্ট সেটা হচ্ছে আ আ লাভা। দুটোই খুব গুরুত্বপূর্ণ। ইন্দো অস্ট্রেলীয় সুন্দাপাত সীমানায় কোন দুটি আগ্নেয়গিরি অবস্থিত? নারকোন্দাম এবং ব্যারেন। নারকোন্দাম এবং ব্যারেন আমাদের আন্দামানের ঠিক নিচের দিকে ইন্দো অস্ট্রেলীয় এবং সুন্দাপাত সীমানায় অবস্থিত। চলে যাব 31, মধ্য আটলান্টিক শৈলশিরা বলয় কোন দুটি পাতের ফলে সৃষ্ট হয়েছে? মধ্য আটলান্টিক, আটলান্টিকের মাঝ বরাবর যেটা ইউরেশীয় পাত এবং আমেরিকান পাত, এই আটলান্টিকের ডান দিকের অংশটাতে আছে ইউরোপের অংশ, ইউরোপ এশিয়া মহাদেশের একসাথে ডান দিকের অংশ এবং বাঁ দিকে আমেরিকার অংশ, ফলে ইউরেশীয় পাত এবং আমেরিকান পাত। 32, আটলান্টিক মহাসাগরের মাঝ বরাবর মধ্য আটলান্টিক শৈলশিরা সৃষ্টির কারণ প্রতিসারী পাত সীমান্তে অগ্নুদ্গম, না অভিসারী পাত সীমান্তে অগ্নুদ্গম, না নিরপেক্ষ পাত সীমান্তে অগ্নুদ্গম, না সমুদ্র তলদেশে? আটলান্টিক মহাসাগরের মাঝ বরাবর যে মধ্য আটলান্টিক শৈলশিরা, সেখানে আমরা জানি কি যে উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা সরে যাচ্ছে, তার মানে প্রতিসরণ ঘটছে বা সরে যাচ্ছে, তাহলে প্রতিসারী পাত সীমান্তে। চলে যাব 33, হটস্পট, হটস্পট কি? ট্রান্সফর্মচ্যুতি অঞ্চল, উষ্ণ প্রস্রবণ, তীব্র তাপমাত্রাযুক্ত অন্তঃপ্লেট অঞ্চল না প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল? এই হটস্পট কি জেনে রাখা তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। হটস্পট থেকে কোশ্চেন আসে, পৃথিবীতে কটা হটস্পট অঞ্চল দেখা যায়। এই হটস্পট কিন্তু পৃথিবীর অভ্যন্তরস্থ একটা জায়গা যেটা পৃথিবীর উপরিভাগ অর্থাৎ ভূমিরূপের মানে ব্যাপক পরিবর্তন ঘটাতে পারে। এটা কোন অঞ্চল? তীব্র তাপমাত্রা যুক্ত অন্তঃপ্লেট অঞ্চল, দুটো প্লেটের সংযোগস্থলের অঞ্চল এবং তীব্র তাপমাত্রা যুক্ত। এইরকমই কোশ্চেন পরের দাগে যেটা বললাম, পৃথিবী জুড়ে কটি হটস্পটের অবস্থান আছে? 21 হটস্পট আছে। বুঝতেই পারছো যে কি পরিমাণ লাভা, কি পরিমাণ ম্যাগমা সেখান থেকে বেরিয়ে আসতে পারে। পিলির কেস দেখা যায় যে ধরনের আগ্নেয়োচ্ছ্বাসে, তা হলো পিলির কেস হচ্ছে হাওয়াই দ্বীপের। হাওয়াই দ্বীপের যে ওখানকার যে আগ্নেয়গিরি, সেখানে আগ্নেয়গিরির লাভাগুলো এমন ফুলকির মতো উঠতে থাকে যে ওখানে হাওয়াই দ্বীপের দেবতার নাম হচ্ছে পিলি। ওখানের স্থানীয় ভাষায় বলা হয় পিলির কেস, মানে ওখানকার যে দেবতা তার যেন চুল উঠছে, এইরকম ভাবে সূক্ষ্ম সুতোর মতো লাভা, যেটা ভূ অভ্যন্তর থেকে ম্যাগমা বেরিয়ে আসে সেটা লাভা রূপে বাইরে সূক্ষ্ম চুলের মতো বেরোতে থাকে। তাকে 36, ভূমধ্যসাগরের আলোক স্তম্ভ খুব গুরুত্বপূর্ণ। স্ট্রমলিকে ভূমধ্যসাগরের আলোক স্তম্ভ বলে, একদম ভীষণ রকম ভাবে মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভূমধ্যসাগরের আলোক স্তম্ভ কাকে বলে? এই স্ট্রমলি আগ্নেয়গিরি থেকে সারাক্ষণ এমন ভাবে ম্যাগমা নির্গত হতে থাকে যে আগুনের ফোয়ারার মতো, যে ওই অঞ্চলটাকে আলোকিত করে দেয়, তাই এর অপর নাম ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ। এরপরে চলে যাব 37, কোন ধরনের অগ্ন্যুৎপাতে নির্গত গ্যাস ফুলকপির মতো উজ্জ্বল মেঘ তৈরি করে? ভিসুভিয়াস ধরনের আগ্নেয়গিরিতে। 38, পৃথিবীর সর্বাধিক বিধ্বংসী ও অত্যধিক বিস্ফোরণযুক্ত অগ্ন্যুৎপাত কোনটি? প্লিনীয় ধরন, সর্বাধিক বিধ্বংসী এবং অত্যধিক বিস্ফোরণযুক্ত। ফলে এইটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ মনে রাখার জন্য যে সর্বাধিক বিধ্বংসী অত্যধিক বিস্ফোরণযুক্ত কোন ধরনের আগ্নেয়গিরি? প্লিনীয় ধরনের আগ্নেয়গিরি। চলে যাব 39, প্লিনীয় শ্রেণীর আগ্নেয়গিরি। এই যে প্লিনীয় শ্রেণীর আগ্নেয়গিরি সর্বাধিক বিধ্বংসী এবং অত্যধিক বিস্ফোরণযুক্ত, তার একটা যদি নাম বা উদাহরণ বলতে বলে তাহলে সেটা হচ্ছে ভিসুভিয়াস। পরের কোশ্চেনে চলে যাব 40, নুয়ে আর্দেন্তির উষ্ণতা কত? মারাত্মক রকমের উষ্ণতা, 400 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা নুয়ে আর্দেন্তির। চলে যাব 41, নিম্নে কোন আগ্নেয়গিরিটি সুন্দা প্রণালীতে অবস্থিত? সুন্দা প্রণালীতে অবস্থিত হচ্ছে ক্রাকাতোয়া আগ্নেয়গিরি। 42, আইসল্যান্ডের ক্রাফলা, ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া কি ধরনের আগ্নেয়গিরির উদাহরণ? আইসল্যান্ডের ক্রাফলা, ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া এগুলি বিস্ফোরণ ছিদ্রপথ বিশিষ্ট আগ্নেয়গিরি। চলে যাব 43, মাউন্ট ইজেলকো কি ধরনের আগ্নেয়গিরি? ভস্ম ও সিন্ডার শঙ্কু বিশিষ্ট আগ্নেয়গিরি। 44, অগ্ন্যুৎপাতের সময় যে প্রস্তরখণ্ড নিক্ষিপ্ত হয় তাকে কি বলে? তাকে বলে পাইরোক্লাস্ট। পূর্বেকার জমা ম্যাগমা ভেতরেই পাথর হয়ে গেছে বহুদিন ধরে শীতল হতে হতে, পরবর্তী যখন সেখান থেকে ম্যাগমা বেরিয়ে আসছে ওই পাথর খণ্ডগুলো যেটা বেরিয়ে আসে তাকে বলে পাইরোক্লাস্ট। চলে যাব 45, একটি অবিরাম আগ্নেয়গিরি। এখানে আগ্নেয়গিরি শ্রেণী বিভাগে অবিরাম, যেগুলোর কোনো বিরতি নেই, সারাক্ষণ অগ্নুদ্গম হচ্ছে, তাকে বলে অবিরাম আগ্নেয়গিরি। এরকম একটি আগ্নেয়গিরির উদাহরণ হলো মাউন্ট এরেবাস। 46, একটি সবিরাম আগ্নেয়গিরির উদাহরণ দাও। অপশনগুলো দেখে নেবে সবসময়, ভিসুভিয়াস, মৌনা লোয়া, ক্রাকাতোয়া, মাউন্ট পিলি। সবিরাম, বিরামের সহিত, এক কিছুদিন অন্তর বিরাম দেয় আবার অগ্নুদ্গম হয়, এরকম একটি আগ্নেয়গিরি হলো ক্রাকাতোয়া। 47, ভারতে অবস্থিত একটি সুপ্ত আগ্নেয়গিরি, ভারতের নারকোন্দাম। অনেক দিন হয়নি কিন্তু পরে আবার অগ্নুদ্গম হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি মৃত আগ্নেয়গিরি। মৃত আগ্নেয়গিরির উদাহরণ হলো চিম্বোরাজো। চলে যাব 49, নিচের কোনটি একটি মৃত আগ্নেয়গিরি? চিম্বোরাজো যেমন মৃত আগ্নেয়গিরি দেখলাম, পোপো এটি মৃত আগ্নেয়গিরির উদাহরণ। এই অবিরাম কোনটা, সবিরাম কোনটা, মৃত কোনটা, এগুলো কিন্তু তোমরা চার্ট করে নিবে, তাহলে মনে রাখতে সুবিধা হবে। আগ্নেয়গিরি থেকে নির্গত সালফার বাষ্পকে কি বলে? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। আগ্নেয়গিরি থেকে নির্গত বাষ্পকে কি বলে? বলে সালফাটারা। চলে যাব 51, ডেকান ট্র্যাপ নামে পরিচিত দাক্ষিণাত্য মালভূমি আমরা সবাই জানি। 52, উল্লম্ব আগ্নেয় উদ্ভিদকে কি বলে? উল্লম্ব ভাবে যখন আগ্নেয় উদ্ভিদ থাকে তখন তাকে বলে ডাইক, অনুভূমিক আকারে থাকলে তখন তাকে বলে সিল। উল্লম্ব ডাইক। চলে যাব 53, ম্যাগমা শিলাস্তরের সমান্তরাল ফাটলের মধ্যে, যেটা বলছিলাম অনুভূমিক ভাবে যখন থাকে তখন তাকে বলে সিল। চলে যাব 54, যে কাল্পনিক রেখা দিয়ে ভূপৃষ্ঠে একই সময়ে ভূকম্পন সংঘটিত স্থানগুলিকে যোগ করা হয় তাকে কি বলে? একই সময়ে ভূকম্পন হয়েছে এরকম স্থানগুলোকে যুক্ত করছে যে রেখা তাকে বলে হোমোসিসমাল লাইন।
55, ভূমিকম্প তরঙ্গের গতিবিধির লেখচিত্র পাওয়া যায় যে যন্ত্রের মাধ্যমে, তাকে বলে সিসমোগ্রাফ। তাহলে ভূমিকম্প তরঙ্গের গতিবিধি যে লেখচিত্রের আকারে পাওয়া যায় সেটা হচ্ছে সিসমোগ্রাফে। আর ভূপৃষ্ঠের যেসব অঞ্চল দিয়ে সমান একই সময়ে ভূমিকম্প হয়েছে সেগুলোকে বলছে হোমোসিসমাল লাইন। 56, মার্কেল্লি স্কেল। আমরা যেমন এখানে সিসমোগ্রাফ দেখছি, রিক্টার স্কেল আছে, মার্কেল্লি স্কেলে কি হয়? মার্কেল্লি স্কেলে ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা হয়। 57, ভূকম্পলিক যন্ত্রে সবচেয়ে প্রথমে এসে পৌঁছায়। ভূকম্পলিক যন্ত্রে সবচেয়ে প্রথমে এসে কোন তরঙ্গ পৌঁছাবে? প্রাথমিক তরঙ্গ। 58, সব মাধ্যমের মধ্য দিয়ে যে কম্পন তরঙ্গ যেতে পারে, পি তরঙ্গ। সব মাধ্যমে, তরল, কঠিন, গ্যাসীয়, সব মাধ্যমের মধ্য দিয়ে যেতে পারে পি তরঙ্গ। পি তরঙ্গের গতিবেগ, পি তরঙ্গের গতিবেগ 5 থেকে 14 কিমি পার সেকেন্ড। 60, ভূমিকম্পে এস তরঙ্গ অতিক্রম করে কেবল কঠিন মাধ্যম, কেবল তরল মাধ্যম, কেবল বায়বীয় মাধ্যম, সবকটি মাধ্যম। এস তরঙ্গ কেবলমাত্র কঠিন মাধ্যমের মধ্য দিয়ে যেতে পারে, যেখানে পি তরঙ্গ সমস্ত মাধ্যমের মধ্য দিয়ে যেতে পারে। চলে যাব 61, সবচেয়ে বৃহৎ তরঙ্গ দৈর্ঘ্য। সবচেয়ে বৃহৎ তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে এল তরঙ্গ দৈর্ঘ্য, যেটা ভূপৃষ্ঠের বরাবর ছড়িয়ে পড়ে। সবচেয়ে ধীরগামী তরঙ্গ, সবচেয়ে প্রথমে পি তরঙ্গ আসে, তার পেছন পেছনে এস তরঙ্গ আসে, সবচেয়ে ধীর তরঙ্গ হচ্ছে এল তরঙ্গ। 63, ভূমিকম্প সব থেকে বেশি ঘটে যে পাত সীমানায়? সবচেয়ে বেশি ঘটে অভিসারী পাত সীমানায়, যেখানে পরস্পর দুটি পাত মিলিত হয়। 64, পৃথিবীর কোন দেশে দিনে 20 বার ভূমিকম্প অনুভূত হয়? এটা সবার জানা, জাপানকে ভূমিকম্পের দেশ বলে। আমাদের এখানে বর্ষাকালে এতবার বৃষ্টি আসে না, বর্ষাকালে এতবার বৃষ্টি আসে না, নামটাই বর্ষাকাল, সারাক্ষণ বৃষ্টি হওয়ার কথা। যতবার জাপানে ভূমিকম্প অনুভূত হয় দিনে 20 বার, অন্তত পক্ষে দিনে 20 জাপানে। পরের প্রশ্ন, ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? জাপানকে। চলে যাব 66, পৃথিবীর সর্বাধিক ভূমিকম্প ঘটে কোথায়? প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলায়। চলে যাব পরের কোশ্চেন 67, ক্ষয়সীমা ধারণার প্রবর্তক। ক্ষয়সীমা ধারণার প্রবর্তক হলেন পাওয়েল। 68, আবহবিকার পুঞ্জিত ক্ষয় ক্ষয়ীভবন। একসাথে আবহবিকার হয়েছে, আবহবিকারে শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে ওইখানেই পড়ে থাকে, পুঞ্জিত ক্ষয়ে শিলাস্তূপ মাধ্যাকর্ষণের টানে নিচের দিকে নামতে থাকে, ক্ষয়ীভবনে সেখান থেকে অপসারিত হয়। একসঙ্গে বলে কি? একসঙ্গে বলে নগ্নিভবন, অর্থাৎ এক জায়গার শিলা নগ্ন বা আলগা হয়ে পড়ল। চলে যাব 69, গ্রেড শব্দটি প্রথম কে ব্যবহার করেন? গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন জি.কে. গিলবার্ট। 70, ক্ষয়ের শেষ সীমা। নদী, হিমবাহ যেই ক্ষয় করুক না কেন, বায়ুপ্রবাহ ক্ষয়ের শেষ সীমা হচ্ছে সমুদ্র সমতল। তাই সঠিক উত্তর হচ্ছে সমুদ্র সমতল। এই 70টা প্রশ্ন তোমাদের ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, বিশেষত অন্তর্জাত প্রক্রিয়ার জন্য ভীষণ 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 রকম ভাবে গুরুত্বপূর্ণ। আমি একদম তোমাদের জন্য সিলেক্টেড যেগুলো ইম্পর্টেন্ট সেইগুলোই বেছে দিয়েছি। তাই আজকের ভিডিওটা তোমাদের সবার জন্য যেমন ইনফরমেটিভ, তোমাদের বন্ধুদের কাছেও গুরুত্বপূর্ণ হবে, তাই বন্ধুদের মাঝেও শেয়ার করে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, লাইক করতে ভুলো না, কারণ তোমাদের এক একটা লাইক আমাকে আরো বেশি বেশি করে ভিডিও তৈরি করতে বা তোমাদের যে উপযোগী গুরুত্বপূর্ণ প্রশ্নের যে সারি বা একটি ক্লাসে একসাথে সমস্ত কোশ্চেন যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা বারে বারে দেখলেই, দু চারবার দেখলেই হয়ে যাবে, সেরকম প্রশ্নগুলি সাজিয়ে নিয়ে আসতে আমাকে ইন্সপায়ার করবে। আর যদি তুমি চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।